আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। টস হেরে ব্যাট করতে নেমে দ্রুত আউট হয়েছেন আজ লিটন কুমার দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাই তো কিছুটা প্রথম দিকে ব্যাকফুটে চলে গিয়েছিল বাংলাদেশ। দুজনেই রয়েছেন দারুণ অফ ফর্মে। বিশ্বকাপের আগে এই দুই টপ অর্ডার ব্যাটারের অফ ফর্ম খুব দুশ্চিন্তায় ফেলে দিয়েছে টিম ম্যানেজমেন্ট সহ ক্রিকেট প্রেমী সবাইকে। এমন অবস্থা থেকে প্রথমে তানজিদ তামিম আর তাওহিদ হৃদয় জুটি করেছেন। এরপর তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক বাংলাদেশকে একটা সম্মানজনক স্কোর এনে দিয়েছেন। তাদের ব্যাটে ভর করেই জিম্বাবুয়েকে 166 রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। হাফ সেঞ্চুরি করেছেন তাওহিদ হৃদয়। 38 বলে 57 রান করে আউট হয়েছেন তিনি। 3টি বাউন্ডারি এবং 2টি ছক্কায় সাজিয়েছেন নিজের ইনিংস। 34 বলে 44 রান করেছেন জাকের আলী অনিক। 3টি বাউন্ডারির সঙ্গে 2টি ছক্কার মারও মেরেছেন তিনি। শেষ পর্যন্ত 5 উইকেট হারিয়ে 165 রান করতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। অতঃপর এমন রানের টার্গেটে খেলতে নেমে গত দুই ম্যাচের মতোই টপ অর্ডার ক্লিক করেনি জিম্বাবুয়ের। 10 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে রান দাঁড় করিয়েছিল 65। শেষ পর্যন্ত লড়াই করেও ম্যাচটি বের করতে পারেনি জিম্বাবুয়ে ক্রিকেট দল। আর এমন ম্যাচ হারার পর ভীষণ হতাশ সিকান্দার রাজা। ড্রেসিং রুমে তাই তো নিজের মেজাজ হারিয়েছেন, যা এখন প্রকাশ্যে এসে পড়েছে। জিম্বাবুয়ে দলের এমন বাজে অবস্থা বেশ হতাশ করছে তাকে, সাথে নিজের অফ ফর্ম। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।